এদেশে সব জায়গায় পারিবারিক বৈষম্য আছে। যার বাপের টাকা বেশি তার সন্তানদের সবাই ভালোবাসে, আদর করে কাছে টেনে নেয়। আর যার বাবার টাকা নাই তার সন্তানের কোনো মূল্য নাই, দাম নাই, ভালোবাসা নাই। এ সমাজের মানুষ তা করে দূর দূর করে তাড়ায় দেয়। এইসব কারণে আব্বা আমাদের সমাজের বেশিরভাগ পোলাপানি খারাপ হয়ে যায়। পরিবারের মানুষগুলার অবহেলা তা করে ভুল পথে নিয়ে যায়। পারিবারিক বৈষম্য এই বাচ্চা গো মন মানসিকতা আত্মবিশ্বাস সব নষ্ট করে ফেলায়। আর আমরা একটা দুর্বল জাতি হিসাবে বড় হই। আব্বা, প্রত্যেকটা বাচ্চার, প্রত্যেকটা শিশুর ভালোবাসা পাওয়ার অধিকার আছে। কার বাপের টাকা আছে, কার বাপের টাকা নাই সেদিকে খেয়াল করবা না। বাচ্চাদেরকে আদর দিয়া, সোহাগ দিয়া, ভালোবাসা দিয়ে বড় করতে হয়, তাহলে সুন্দর একটা জাতি তৈরি হয়। আর যখন সুন্দর জাতি তৈরি হয়ে যায় তখন সমাজটাও সুন্দর হয়ে যায়। আব্বা।
হরে বাপ, আজকের পর থেকে আর কোনো পারিবারিক বৈষম্য থাকবো না। আমার নাতিন আর আমার নাতিরে আমরা সমানভাবে ভালোবাসুম।
ভাইজান, তোমার কাছে যে আমি মাপ চামু সেই মুখটাও আমি আর রাখি নাই। আমি আমার নিজের দোষে আমি আমার চাকরিটা হারাইছি। আমাদের সুখের সংসারটারে আমি নিজের হাতে ভাইঙ্গা খান খান করছি। ভাইজান, ভাইজান, আমি এখন আমার বউ বাচ্চা নিয়ে কই যাবো, অগরে কি খাওয়ামু, আমরা কেমনে চলুম ভাইজান, আমি কিচ্ছু জানি না।
এই সবুজ, তুই এটা কি কস? আমি আছি না, তোর এই বড় ভাই বাইচা আছে। আমি বাইচা থাকতে তোরে আমি রাস্তায় বাসায় দিব না। আমি যদি ডাল ভাত খাই তুইও ডাল ভাত খাবি। আমি থাকতে তুই চিন্তা করিস না রে ভাই। আমি থাকতে তুই না খেয়ে থাকতে হইব না রে ভাই। তুই চিন্তা করিস না, আমি আছি।
শান্ত, আমার কাছে এখন অনেক খেলনা আছে, তুমি আমার খেলনা নিয়ে খেলবা। আর খবরদার, একদম মোবাইল চালাবা না, মোবাইল চালানো ছোটদের লগে ভালো না। আর আরেকটা কথা সবসময় মনে রাখবা, পড়াশোনা করতে হবে অনেক, কারণ আমি হব ডাক্তার আর তুমি হবা ইঞ্জিনিয়ার।